বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আজকে বিরাট একটা ব্রেকিং নিউজ। আজকের ব্রেকিং নিউজটা হচ্ছে, জাতীয় পার্টির প্রেসিডেন্ট জিএম কাদের তিনি বলেছেন, নির্বাচনে আওয়ামী লীগ এলে সুষ্ঠু হবে, সুন্দর হবে, চমৎকার হবে। কেন আসবে? তারা কোথায় গেছে? তারা পালিয়ে গেছে কেন? জিএম কাদের সাহেব, আপনি যখন 2024 সালের নির্বাচনের আগে ভারতে গেলেন, ভারত থেকে আসলেন, আসার পর আপনি একটা বক্তব্য দিলেন এই রকম যে তাদের সাথে আমাদের কি আলোচনা হয়েছে সেটা তাদের অনুমতি ছাড়া, অর্থাৎ ভারতের অনুমতি ছাড়া আপনি বলতে পারবেন না। এমন কি আলোচনা হয়েছে যেটা তাদের অনুমতি ছাড়া আপনি বলতে পারবেন না? কি আলোচনা? অবশ্যই এই আলোচনা বাংলাদেশের জনগণের বিপক্ষে, জনগণের জন্য খুব একটা ভালো নয়। এটা অবশ্যই হয়তো নির্বাচন রিলেটেড লিয়াজু টাইপের কিছু একটা হবে। এই যে 2024 সালের নামি দামি স্বামী নির্বাচন করেছে আওয়ামী লীগ, এটা কেন করতে পেরেছে? ভারত এবং জাতীয় পার্টির কারণে। ভারত সর্বোচ্চ সহযোগিতা করেছে, মেকানিজম দিয়েছে এবং জাতীয় পার্টি সহযোগিতা করেছে। অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীদের, বিশেষ করে বিএনপি জামাতের নেতাকর্মীদেরকে দেখেছেন তো নির্বাচনের আগে কিভাবে জেলে নিয়ে গেছে, বিভিন্ন বিএনপির নেতাদেরকে আওয়ামী লীগে টেনে এনেছে, লোভ দেখিয়েছে, গেছে না? ওই যে শাহজাহান নামে একজন নেতা ছিল না, খুব সম্ভবত ঝালকাঠির। সবকিছু মিলিয়ে 2024 সালের নির্বাচনকে একদম সহযোগিতা করা যেটা, সহমত যেটা, সেটা করেছে জাতীয় পার্টি। 2018 সালের রাতের নির্বাচনের সঙ্গী কারা ছিল? জাতীয় পার্টি। রাতের আধারে নির্বাচন কমপ্লিট করে ফেলাইছে 60%। এরপরে দিনের বেলায় তো সেটা নিজেরা লাইনে দাঁড়িয়ে থেকে ছিল, লাইনে দাঁড়িয়ে থেকে থেকে ভোট কাস্টিং করেছে, ভিতরে ভোট দিয়েছে। তারপর 2014 সালের অর্ধেক নির্বাচন, এটার সঙ্গেই কারা ছিল? জাতীয় পার্টি। এই জাতীয় পার্টির প্রেসিডেন্ট জিএম কাদের তিনি বলেছেন রাজনীতির তাদের সঙ্গী আওয়ামী লীগ এলে গ্রহণযোগ্য হবে নির্বাচন। কি মধুর কথা!
কত মধুর, সুন্দর, চমৎকার, মনের মাধুরী মিশিয়ে তিনি এই কথা বলেন। কি এমন মধু খেয়েছেন যে মধুর কারণে আওয়ামী লীগকে তিনি ছাড়তে পারছেন না? যে আওয়ামী লীগ পালিয়ে গেছে, যে আওয়ামী লীগ পালিয়ে গেছে, সেই আওয়ামী লীগকে তিনি বলছেন আওয়ামী লীগ এলে গ্রহণযোগ্য হবে নির্বাচন। জিএম কাদের হচ্ছে আওয়ামী লীগের নাম্বার 1 দোসর। তাকে গ্রেপ্তার করে ভারতে গিয়ে কি আলোচনা করেছে, এটা অবশ্যই অবশ্যই জেরার মাধ্যমে তার কাছ থেকে ইনফরমেশনগুলো নেওয়া উচিত। বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে এই জিএম কাদেররা খেলে থাকেন। এই জিএম কাদেরদের কারণেই বাংলাদেশের রাজনীতি কলুষিত হয়েছে। যতটা কলুষিত করেছে আওয়ামী লীগ, তার 20% করেছে এই জিএম কাদেররা। তাদের কারণেই এখনো বাংলাদেশের রাজনীতিতে অস্থিরতা। আপনারা যারা দেখছেন, আপনারা অবশ্যই নিজ নিজ অবস্থান থেকে এগুলার প্রতিবাদ করবেন, তাহলেই বাংলাদেশ সুন্দর এবং চমৎকার হবে, নিরাপদময় বাংলাদেশ হবে। ধন্যবাদ।